চাউলের গুঁড়ির রুটি পিঠা, হাঁসের মাংসের মুখরোচক রান্না, বিফ ভুনা, অনন্য স্বাদের খাবার নিয়ে সিলেটে আড্ডা রেস্টুরেন্ট। সপরিবারে একবার ঘুরে আসুন আম্বরখানা পয়েন্ট থেকে সিএনজি কিংবা মোটরসাইকেল অথবা প্রাইভেট কার, যার যেমনটি পছন্দ। আনন্দ, ভালোবাসার সবুজ প্রকৃতি দেখতে দেখতে গর্বের দল আঠারোশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত প্রাচীন মালিনীছড়া চা বাগান কীর্তিময় দাঁড়িয়ে থাকা, তা শুধু উপভোগেরই নয়, অনুভবেরও বিষয়। এমন বৈচিত্র্যময় সময় পাড়ি দিয়ে এয়ারপোর্ট শালিনগর বাইপাস রোডে ঢুকি হাতের বামে খাদ্য-রসিকদের কথা চিন্তা করে নতুন আঙ্গিকে গড়ে তোলা হয়েছে আড্ডা রেস্টুরেন্ট। আমরাও এই পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম আড্ডা রেস্টুরেন্ট।
চলে আসলাম আড্ডা রেস্টুরেন্টে। এখানের হাঁসের মাংসের যে একটা তৃপ্তি, চাউলের গুঁড়ির রুটির এবং গরুর মাংসের যে একটা তৃপ্তি, আপনারা অবশ্যই গ্রহণ করবেন। আপনারা যদি আমার এই পেজের নাম ধরে এখানে আসেন, নিশ্চয়ই আপনারা দশ পার্সেন্ট ছাড় পাবেন। কর্তৃপক্ষের কাছ থেকে কিছু কথা শুনবো, যারা এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন আমাদের জন্য, আমাদের আড্ডার জন্য এবং আড্ডা প্রিয় মানুষের জন্য, মুখরোচক খাবারে যারা তৃপ্তি পান তাদের জন্য আপনি যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমরা আড্ডা রেস্টুরেন্ট করেছি আমরা তিনজন বন্ধু মিলে। আমাদের তিনজনই, একজন প্রবাসে থাকেন, আমরা দুইজনও প্রবাসে ছিলাম, বহুদিন ইংল্যান্ডে ছিলাম। আমাদের শেফ যে আমার কাছে আছেন, উনি ইংল্যান্ডে প্রায় পনেরো বছর কাজ করেছেন। আমাদের যে ওনার যে অভিজ্ঞতাটা এখানে এখানে দিতেছেন, আমরা কাজ করতেছি, আমরা আমি নিজেও কাজ করি আপনাদের জন্য। আপনারা আসবেন, আইসা শুধু দেখবেন একবার কিরকম, ভালো লাগলে বারবার আসবেন, অবশ্যই আসবেন। হাঁসের মাংস খাওয়ার জন্য আপনারা সিলেটবাসী অনেক, আমরা নিজেরা গেছি হরিপুরে যেতাম, এখন আপনাদের অনেক কাছাকাছি এয়ারপোর্টের কাছে ভোলাগঞ্জ বাইপাস, এই যে সিলেট ক্লাবের অপোজিটে, এখানে আসবেন, আইসা দেখবেন আপনারা আমাদের খাবারের মান, কোয়ান্টিটি সবকিছু দেখবেন এবং বন্ধুদেরকে বলবেন। আপনাদের দাওয়াত রইল। খান সুহেল, আর আমার কাছে আছেন আমাদের শেফ।
আসসালামু আলাইকুম। আমি আড্ডা রেস্টুরেন্টের একজন ওনার, এই রেস্টুরেন্টের মেইন শেফ।
তুমি যাও।
আসলে আমি তো শুধু বললে হবে না, আপনারা আমাদের যে সিলেটের যারা আছেন সবাই, আপনারা সবাই যান। আমাদের যে খানির মান, যদি খানির মান ভালো হয় তাহলে আপনারা বারবার আসবেন, আর যদি না হয় তাহলে তো আর আসবেন না। তাই আপনার আকুল আবেদন রইল, আপনারা সবাই আসবেন, একবার হইলেও আসেন, এসে দেখে যান। আর আমাদের লোকেশনটা হইলো সিলেট ক্লাবের অপোজিটে, আপনারা অবশ্যই আসবেন, এসে একবার হলেও দেখে যান, ভালো লাগে বারবার আসবেন।